ফুড়া ফুড়া ফুড়া, হ্যাপি বার্থডে কর।
কাগজ ছুড়ে দিব।
না, কেক নষ্ট কিছু হয় না, কেকের উপর ছবি হলাই না।
বেলুন ফুটাই না তার পিছনে।
কি কি কইছে?
এ নষ্ট করছ কিন গা? তোর বোনে তো আনিসমা খেত গাইয়া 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 কস।
না, ওই চলতেছে।
আমার ভিডিও
না, একটা ফুটাবি না।
মাথার উপরে তুমি ফুটে গেল, একটা সৌন্দর্য নষ্ট করে।
যা, লতার মেজাজ গরম করা লাগতেছে। দেখ, হে টিলিক টিলিক করে, হে টিলিক টিলিক করে।
নে ওই দুইটা বেলুন ফুটা, এখন রাখা লাভ নাই, এখন ফুটাই লাইস। হ্যাঁ, সাদিয়ারে সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো বাবার বাড়িতে যাইতেছি, সাদিয়ার মেয়ের জন্মদিন। এই গিফট নিলি না?
আয় হায়, চাপছে গেছে গা।
চাবি আছে, চাবি আছে, চাবি আছে, রাইখা দিছে। তো যে মানে এই ক্যামেরা অন না করলে হয়তো ভুলেই যেতাম গিফটের কথা। যাই হোক, তো আমরা বের হইতেছি, তারা মাল সামানা নিয়ে গেছে। মাল সামানা বলতে আমাদের কাপড় চোপড় এগুলো নিয়ে গেছে, আর গিফট রেখে যেতেছিলাম, কারণ যেটাই সর্বপ্রথম আমি কিনে রাখছি ওইটাই রেখে দিতেছি। তো ঠিক আছে, যাই, দোয়া করবেন আপনারা সবাই। মিম আর অলরেডি চলে গেছে। আমি দুপুর রান্না বাড়া করছি, সকালে নাস্তা খাওয়ায় সবাই রান্না টান্না করছি। আবার আব্বা আসবে, তার জন্য আবার বসেছিলাম এতক্ষণ পর্যন্ত। নিজের কিছু কাপড় চোপড় খুঁজে পাইতেছিলাম না, বানাইতে দিব এটা। তো বাড়ির যে আমার যেই পরা যে থ্রি পিসগুলো আছে সেগুলো সবটাই ছিঁড়া ছিঁড়া যাইতেছে। তো এই জন্য ভাবলাম যে কিছু কাপড় চোপড় বানাই নিয়ে আসবো বাপের বাড়ি থেকে আসার সময়। তো এই জন্য নিয়ে যেতেছি। তো যাই বাড়িতে যাই, মিম অলরেডি চলে গেছে। ওই যে তোমার বাবা, ওই যে টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আম্মু। হা হা হা, মানু বেড়াতে যাচ্ছে।
আমি যাইতাছি।
আলহামদুলিল্লাহ। মানা তো চুলে আজকে বানতে দেয় নাই, বুঝছেন? আমি 100 টাকা দিয়ে কালকে ওর জন্য অনেকগুলো রাবার ক্লিপ এগুলো কিনে নিয়ে আসছি।
130 টাকা।
না, 100 টাকায় দিয়েছি। তো আমার চুলই বানতে হাতই দিতে দেয় না, আমার চুল ওর চুল দেয় না, এখন বাগলি বাগলি দেখা যায়। এমনি ঘুরতে গেলে সুন্দর চুল বানতে দেয়, কিন্তু আজকে দিল না, আজকে তাড়াহুড়ো লাগাই দিছে, কতক্ষণে বের হইব মান্না, তাই না? আপার লগে দেখা করবা? নানি বাড়ি যাবা? না না, এদিক দিয়ে, এদিক দিয়ে। পানি কি সুন্দর লাগতেছে না ম্যাম?
এটা দেখছো, আবু তালহা এরকমই করতে চাইছে, ওই যে পানি উঠে
আবার চারপাশ দিয়ে বেরিয়ে দিছে তো, হ্যাঁ বেরিয়ে দিতে চাইছে তো, আবুতলা বেরিয়ে দিতে চাইছে না, কারণ নদীতে ভেঙে দিতেছে, পুরো বাড়িটা একটা বেরি দিয়ে রাখা দিব, এরকম আবুতলার ইচ্ছা। মানে ছোট মানুষ আর যেরকম মাথায় আসছে এরকমই, কারণ নদীর পার সব বাড়ি ভরে ভেঙে যেতেছে।
আমি আঙুল।
চলো চলো মান্নাত ঘুরে আসি গা নানু বাড়ি থেকে। ব্যাগ নিয়ে এখানে দাঁড়িয়েছি, দুই মাইয়া পাঠাই দিল, এখানে দাঁড়াইছি। সব গোলা গোলা লাগতেছে, কি লিখে জানি, ও মানে উল্টা ঘোরার কারণে, উল্টা থাকার কারণে। তো ঠিক আছে, বাবার বাড়িতে আইসা পড়লাম, দেখি কে আইসা আমার নেয়, না হলে নিজেই একটা একটা করে যাইতে হইব। আমি নিতে পারতেছি না, কারণ হলো এখানে হলো মান্নাত পেটে থাকতে একটা সুই দিছিলাম এই হাতে, ওই হাতে ওই সুইটা দেওয়ার মানে রগের বাইরে পড়ে গেছিলো, ফিরে আবার ঘুরে সুই দিছে, তাও তারপর থেকে হলো খুব ব্যথা। আমি দেখাবো নি জায়গাটা, মানে নীল হয়ে জায়গা, ভারী কিছু উঠাইলে। তো আজকে আবার আমি পানি নিয়েছি 2-3 বার রান্না করে, মানে এমনি তারাই নিয়ে দেয়, আমি নিছি, তো ওই জন্য হলো খুব ব্যথা করতেছে, এই জন্য ব্যাগ নিয়ে এখানে দাঁড়ায় রইলাম।
কই যাবেন আপনারা?
বাড়িতে যাবো, বাড়িতে এখন তো বাড়ির মানুষ আলো না নিতে লেগে আমারে, তা না বা? হ্যাঁ, আবার আমি তোমার জন্য আম আনছি, বুঝছো? হ্যাঁ, আজকে আমি আমার আব্বার জন্য আম আনছি।
কেউ না, আর কাকি আইছে, মিম আইছে, কেউ বোকা লোক গেল না, বুঝছস? খালি টিভি দেখতেছে। যে কথা শুনলো এই ও খুশি, আল্লাহরে দৌড়াইয়া ওই সবার আগে শুনছে, ওর মরে মাপু আইছে।
আমার সোনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কালো
ইয়েস ইয়েস, মরম ধরো ধরো, মরম ধরো, মোবাইল ধরো
কালো ছেলার
ধরো ধরো। আমরা ম্যাচিং এ দেখেন, বাবা আর হলো মেয়ে, একদম পুরো ফুল ম্যাচিং,
বাপ
আল্লাহরে বাবুল কাকা কই তো নাইলেন, অনেকদিন পর দেখলাম।
বুঝছেন?
হ্যাঁ, খবরটা কি?
আই
হ্যাঁ, এই যে বুড়া ওই তো ছোট করে করে না।
হালকা না ভারী আছে, কাপড় এক বস্তা নিয়ে এসে আরেকটা কয়েকদিনের লিগে দায়িত্ব। আমি না থাকলে তো আপনার জিনিস আপনি যখন তখন যেখানে হুনধনি পান, তাই আমি আহুম কি লেগে একবার জায়গা
একবার যাই গে রাজা দি খুব রাইগে নিবি না।
এটি হলো আম আনছি আব্বা জান লিগা, শেষ আম আরাম আরাম তার সিজন শেষ আমের, আর আমার শসা টমেটো।
তোমার দুজন অনেক সুন্দর লাগতেছে।
আমাকে ছবি তোলা দে তো, ছবি তুলছে। কি করে লতি আছে, কালকে রানবো, আজকে পাইতেছি তো কি ভাই মান্না তোরে গেল কে? হ্যাঁ পরে গেছে কেন?
মান্নাত মান্নাত মানহারে দইরা মনে কর পাজায় ধরছে, বুঝছো?
তাই পরে আমার দাদা লাগে কথা কও, দাদা লাগে কথা কও,
আবুতালহা সব তো দৌড় দিয়ে আয় পড়ছে রে। আবুতালহা, এ আবুতালহা, মশারি তলায় দিছো।
ঠিক আছে?
লাইটটা বন্ধ করে দাও। সবাই মিলা খাইব না। কত সাবুতল হারে আস্ত একটা দেবো, আবুতল কাটটা কাটটা দিবে না।
আমরা নতুন আছে এই বছর।
হ্যাঁ, এমটা বলে মিষ্টি অনেক। এই যে কতদিন ধরে আনে না, আমি খাই না, মরম খায় মান্নাত খায়, আমি খাই না, ওরাই খায়।
160 টাকা না 70 টাকা কেজি।
ওদিন অনেকদিন পর আব্বাই গেছে বুঝছিস, মান্নাত খাড়ে তো নাই মা খায়, আব্বা কণ্ঠ শুনছে দৌড়ে যাইয়া পাঁচ এমনি হাত বাড়াই দিছে না না। চলো সাজ দি ফুবু মোহাম্মদ কো
বাবার কাছে গেছে গা।
বাবা সাজ দি আমার ফুবু, আমার গুলো গুলো ফুবু। আসো গরম দিছে কত না, মা ফোন দিছে, আমাকে কত মাস ফোন দিছে, আমি কত না মোবাইল আস মা মোবাইল খুঁজে আনছে, দাঁড়াও বয়ে লই পর নেই, এটা ছোলা জানা বাবা বেশি।
আপু এটা খুলে খাওয়া যাবে না, এটা কামড় এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না। বোকা বোঝো, শার্ট তলায় যাবে, কইতেছ কামড় খাও। হয় যে এমনি খাও, এমনি
এমনি খাও।
এমএ এমএ
খাবা না,
না না দাঁড়াও।
আমার একটু পানি খাওয়ান দি ভাবি, ঠান্ডা পানি।
এটা চিকলা খোলা যায় না কখনো।
বাবার বাড়িতে আসলাম, সময় কাটালাম অনেক। তো এখন হলো চুল বাঁধতেছে, মেয়ে বাঁধতে দেয় নাকি, আল্লাহ আল্লাহ মাফ করো। শোনো মা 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 মা,
তোমার পলায় আর তুমি কি আজকে matching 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 হইতেই আছো?
yes
আমার পোলার এই মেয়ের পাঞ্জাবি আছে।
ইয়েস মা শোনো, মা মা পাগল, দুনিয়ার পাগল বুঝছেন। আমরা সবাই রেডি, আমরা হলো যাইতেছি হলো সাদিয়াদের বাড়িতে এখন। আর ওরা সবাই আগে গেছে না, মিম বাবু তো ছোট ছোট মানুষ, তারা আগে চলে গেছে, তারা খাইয়া থাকলে খাবো, না থাকলে না।
মিম না, মিনি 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 মানে ছোট, আর বাবু তো ছোটই।
যাই বাবু, আগে চুল বান্ধো, মেজাজ গরম করো।
দাঁড়া আমি একটু সালাম যাই।
এই যে দেখেন আমরা সবাই রেডি। এই যে আমি অবশ্য পুরানটাই করছি, এরা নতুন নতুন জিনিস করছে
ওরে আল্লাহ রে, আমি এটা
ইস,
বুঝছেন। আর এ হলো সবচেয়ে বেশি নতুন।
নতুন না পুরান আপনারা দেখছেন, আরে দেখছেন আরো আমি কি করছি।
হ্যাঁ, তো আমার ছেলে হলো সবচেয়ে নতুন ড্রেস করছে। আজকে যাই হলো কেক জবো করবো, কারণ কেক জবো করবো, কারণ এই কেক বহুত আগের টাইম গেছে গা, মানে মানে ডেট ওভার হয়ে গেছে, তো এই জন্য কেক কাটতে যাবো এখন।
কেক জব করবো। দেখছো খান, দেখছো তানহা আবু সালাম
আর তারা মিম বাবু ওরা তো আগেই চলে গেছে, আর মা হলো মিমের ছোট মেয়ে রাখতেছে, কারণ মা তো যেতে পারবে না, ইকরাও যেতে পারবে না, তার জন্য।
তো এই যে সন্ধ্যাবেলা আমি আর আপনাদের ভাইয়া যায় নিয়ে আসলাম।
ভাবি গিফট কিনে আনছে যে আমাদের গিফটটা কোথায়?
তো এইখানে হলো এই যে ময়ূরম লিখছে।
তুমি কি বিরিয়ানি খাবা না মান্নাত? তুমি বিরিয়ানি খাবা না?
আস্তে আস্তে আস্তে
তুমি তো একই ড্রেস পরে রইল,
চলো।
ওই দেখো মাথায় নিচে পড়ায়।
হ্যাঁ চলো।
তুমি তো একই। দেখেন আমার মেয়ে হলো গিফটের মধ্যে নাম লিখতে হইব।
নাম লিখিনি, শুধু অক্ষর লিখছি।
ও
মরিয়ম প্লাস মান্নাত।
ও মরিয়ম প্লাস মান্নাত। আচ্ছা এটা আমার কাছে দাও।
না, এটা আমার কাছে থাক।
ওকে চলো টাটা। মা কইছে একটা প্লেট নিয়ে যেতে পারবে,
ও বাচ্চা
কে ওই বেতে থালবাড়ি নাই?
আমি তো এটাই কইছি মারে একবারই গামলাতে নিয়ে হুম না এক গামলা। মা গেলাম,
ভেঙে যাবো কিন্তু।
মা যাইতেছি।
আমরা সবাই যাইতেছি গা।
তুমি থাকো ইকরারে নিয়া,
এ বাড়ির দায়িত্বে আর তোমার নাতিনের দায়িত্বে।
তোমরা দুজনে ছোড়ো একবার বাসার ও তো বাস না যদি হেরি রয়ে গেল।
তাই
আর মায়ের মুখের অবস্থা দেখেন, আইয়া কি করলো মুখটার চেলাবেলা করে লালো।
এক্সট্রা কিছু ড্রেস রাখেন না, কম না এটি দলত টেঙ্গি ভেঙ্গে বানায় যেটা জান লাগে। এক্সট্রা ড্রেস আছে পোলাপানের, এক্সট্রা ড্রেস কোনটি রাখে? ঘর রেডি সব ড্রেস গুলাই তো ওটি ফিন দেই না এখন তোর বাইর বিডি, ওগুলা ফিন দেই না এখন।
ওইগুলা গুছায় রাখতে হয় যে এইগুলা ধরবি না আমার বারবিটি ফিনদে না।
এখন হইলো কয়দিন হইলো কি জানো কত গছ কাপড় নতুন নতুন ড্রেস চাই, ও চাই গছ কাপড়।
বড় ভাই ইব্রাহিম,
আদু
কয়দিন কইলো হইলো ইয়া পড়বো।
আমার মায়ের মুখটা কষে কি? পাপা আসেন, তোমার পাপা আসে নাই?
ভালো ভালো।
মানে জিজ্ঞেস কর তোমার পাপা কো
আমি একবার এই চাইছিলাম আমার কত 10,000 চাইছে। ওই তো কই মা তো যায় এখন তো আবার কম কমে আবার ভাঙ্গে।
কেমন? দাও দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, কান্দাও না। আয় মুস্কান, এই তোর জন্মদিন তোর তো দেখলাম না, এদিকে আমো
হ্যাঁ পাই আবার কয়দিন ধরে পানি কমছে।
আয় আয়। এখানে হলো রান্না চলতেছে, যে এখানে মুরগি ভাইজা নিচ্ছে অলরেডি। এই যে না ভাজা তো হয়েছে, কড়কড়া হয়ে গেছে ভাইয়া। ভাজা হয়েছে মানে একদম কড়কড়া হয়েছে। এই যে আরো ভাজতেছে। আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে সবাই শেষ। এত আদা রসুন কে ভাইয়া? এটি কি সবই লাগবো? সব লাগবো?
থেকে দেবো সব লাগবে।
করছে কি মনে হয় তো 50 জন মানুষ আজ কত এমন মনে হইতেছে মানুষ।
থাকবো মনে হয় যদি মানুষ তো দেখি না আমি।
এই এলিগে সাদিয়া গরুর মাংসের মধ্যে যায় নাই, কম মানুষ। মিষ্টি নিয়ে আইন ভাইয়া।
মনে হয় ভাই টাকা পাঠাইছে সম্ভবত।
ইয়ে বাইরে গেছে। ও মানো আসো, তোমাকে দুটো টেস্টি টেস্টি খাবার দিয়ে আসো, তুমি ঘুমায় যাবা।
খাবারের কথা যখন কইছেন তাহলে আমি একটু ধরি।
না তোর ধরা লাগবো না,
আর আমি
তোর ধরা লাগবো না বাবা। আর নরম দেখে দে, এই যে এডি নরম, এডি নরম দেখে কে দেখে না, দেখলে সব। এখান তো দুই পিস উড়া না বাবা, একটা বাড়িয়ে না।
ঘটনা কি আপনি নিয়ে আসবো, এটা খাওয়ান ধরো।
দাঁড়া, এই যে প্লেট। এই গরম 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 মানু না গরম, তুই নিয়ে দে বাবা এখান থেকে।
নো আপনি উড়ান কোনটা না বাবুর দেখলাম সব যেটা বেরো দেন, আমি কেটে খেয়ে দেবো।
এটা সফট খাইবি মামি দুই পিস।
যে কষ্ট করে মুরগিটা আনছি,
কষ্ট করছিস কে?
রিল্যাক্স ব্যাপারটা।
আসো মানু, আসো আসো আসো, তুমি খাও। এই তিন পিস খাইলে আমি পেট ভরে দেবো। আসো আসো আসো, গরম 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 বাবা, গরম। এক গ্লাস পানি দিয়ে দেও বাবা।
কষ্ট কথা মনে করে দিন।
মুস্কান কো?
ভাই একটু চা বিস্কুট খাওয়া।
মুস্কানের হ্যাপি বার্থডে। মুস্কানের মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই দোয়া করবেন আমার মুস্কানের জন্য। এখানে দেখেন আমার ভাইয়ের বেটি, মানে আমি আইছি, বোন আইছে, ভাবি আইছে, তার কোনো খোঁজ খবর নাই। আসার পর তার চেহারাও দেখিনি আমি।
এই জায়গাটা টেবিল দিব না কি কাটবো কি?
তো সে হলো বার্থডে গার্লের কাছে এসে বসেছিল সারাদিন। তো এখন বার্থডে গার্ল রেডি, সেও রেডি,
লতা তোর সুতরাইব সুত মারানি মাগি।
কে
এখানে আমরা সবাই রেডি।
সামনে পোলাটা কান্দতেছে, আপনার দেখে লো পায়।
মাছ ধরা কো
ওর যে নাটক মনে হচ্ছে পোলা বিয়া দিব এখন হসুর বাড়িতে। কে জানে তোর কি পোলা বিয়া না মায়ের বিয়া? এই তুই সব কিছু লতার দা করাস। লতা হেনে যা তো যা আসল সব কাম কাজ হাইরা থেকে পরে কিন্তু গেছে, এরপর ওইটা লতার বিষয় বড়টি দাপড়ি থাকে না না।
লতা ছাড়া দমই নিতে পারবো না।
লতা বলতে অস্থির, লতার কামের বেলায় খালি অস্থির।
মূলত আর বার্থডের জন্য একটা ড্রেসই কেনা হয়েছে।
আর মোর আমার চেহারা কি কালো দেখা যাচ্ছে গরমের কারণে, গাইমে অবস্থা হচ্ছে কি।
পদ্মা সেতুতে গেছিলাম হচ্ছে মূলত ফটোশুট করার জন্য, তো সেখান থেকে হচ্ছে ফটোশুট করে আসছিলাম এই ড্রেসটা পরাইয়া, আর এই বার্থডের জন্য ড্রেসটা কেনা হয়েছে।
চুল এম করো, এডি নাও, এডি নাও, ভিতরে নাও, চুল ভিতরে নাও, মরম চুলগুলো ভিতরে নাও।
এই যে দেখেন, এ হচ্ছে মুস্কান।
হ্যাঁ
তো সবাই কিন্তু রেডি, এখন শুধু অপেক্ষা করতেছি আমার বান্ধবীর জন্য। আরো কিছু লোকজন আসে নাই, তারা আসবে।
আহা,
তো আমরা রেডি, কারণ বাচ্চার মা সবসময় একটু পরে রেডি হয়।
কি করলো তোরা? আচ্ছা বড় আমি এখানে আমি মা
সবাই দেখাবো একটু দেখে।
তুমি এত ঘামাইলা কই বইয়া?
আর কি করছে জানো, খাটের উপরে লাফাইয়া হয় আর মিথ্যা হই ভাঙা খাটের উপরে না।
মানু
কতদিন পরে এক লগ হইছ তোরা?
কই গেছিলি?
মানু।
তোর ফোন দিলাম, এই টেবিলটা লইয়াতি, এই যে ছোট টেবিলটা, হ্যাঁ টি টেবিল।
হ্যাঁ মো বলো। থাক আমার মান্নাত যাইবো না, আমার মান্নাত এত ছোট না, বুঝো নাই।
ওই যাও মুস্কানে বকাল যাও।
ছবি তোল মা,
আমার মান্নু আবার এত ছোট না ভাই।
যাও মামা যাও, ছবি তুলবে যাও, মুশকিল লাগে যাও যাও।
সবাইকে নিয়ে দাঁড়াইছে, ফটোশুট
আমার মান্নাত এইটার চকলেট ভাবছে, চকলেট ভাইবে এটা নিয়ে যেতেছে।
তো আমি হচ্ছে এখন সবাইকে নিয়ে, যারা ছোট আছে তাদেরকে নিয়ে হচ্ছে আমি এখন ছবি তুললাম আর হচ্ছে ভিডিও করলাম।
আমার মান্নাতে ভালো লাগতেছে না, ঘুমাতে পারছে আমার মায়ের।
এখন হচ্ছে আমরা যারা বড়রা আছি তারা মিলে একটা ছবি তুললাম, কিন্তু এখনো পর্যন্ত আমার বান্ধবী আসে নাই। কে
আমরাও জানতাম তুমি তোমার বান্ধবীকে ছাড়া কাটবে না কেক, তাই আমরা এখানে আমরা বসে দিছি।
যাও যাও, এবার তোমরা যাও গা।
আমরা জানি
মুস্কান
এই
জামু
কই যাইবা।
ইকো
হাতে মাথা সব করলো, ফাতেমা ঘুমাইছে, কয় কেন কেক কাটবো?
একটা কর্ম ইকো আর থ্রি কো
আদে ওটা তো মান্নাত নিছে, মান্নাত নিছে থ্রি।
ফাতেমা ডাক দেখা যা।
দিছি না আমি ক্লিয়ার আটু ক্লোজ হয়।
না মা যাইও না, থারাও।
আমরা গোসা করলে লাভ নয়, ওরা খাওয়ান দেরি করে দিব।
উড়া দেন, উড়া দেন।
সমস্যা।
আল্লাহ গো, কি হয়েছে মানা?
সাদিয়া, সাদিয়া
না না, অনেকক্ষণ
কত থাক সালাদ থাক।
কেডা কি কইছে মা তোমারে?
আল্লাহ রে, আমার কি ভিজা গেল নাকি?
এই যে হেডার উপর ধর বাচ্চা।
এই টেবিল ডালার সামনে যান।
ওই যে টেবিল টেবিলে একটা কিছু দিতে হইব না।
এটা হ্যাঁ, কাপড় দিবা। হ্যাঁ, সাদা সাদা হইতে হবে, সাদা বা গোলাপি।
খিদা লাগছে, ঘুমাইবো।
কয় মিনিট? হ্যাঁ, কত থাক? 10।
এই দেখেন কেক।
এই যে কেক দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সাইড দাও, দিয়া চেয়ারটা একটু সরাও, চেয়ারটা একটু সরাও।
আর দিয়ে ছাড় দিব না কইছে।
আচ্ছা, উপরে এটা কি খাওয়া যাবে নাকি এটা আলাদা একটা জিনিস?
না না না, ছবি ছবি।
এটা তুমি যদি উপরে দেখাও তো আমার মেয়েরা খাইয়া লাইবা।
ও
সামনে পার একটু এলা সাইড করো।
না, তাহলে তো এটা হইলো না।
এই দাঁড়াও, এখন দাঁড়াও।
আচ্ছা ওকে, সাইড হচ্ছি।
যেভাবে কাটবো এটা বুঝাইতেছি।
হ্যাঁ,
কেক নিয়ে আসলো এতক্ষণ পর্যন্ত যাইয়া। এই আরেকটা না ছোট কেক দেখলাম। মিফতাহুল মিফতাহুল বার্থডে করবো
এখন লন
মোবাইল দাও।
সাজাইতে দে, ওইটার উপরেই ওই দুইটা রাখতে, ওই মমটা
নিয়ে আসো।
জানি জানি
ফ্রি মমটা ফ্রিজে কইরা সরাই ফেলাবি।
তুই এটা রাখলি কই?
আমার কাছে দিল কোন আমি তো হেই কইতাম।
দিছিল তোমার কাছে।
এটা কার বাবু?
দেখে খালি ভিডিও করবে।
এই মানে মানে তো মানে তো এখনই দিব, নগদ থাপা দিব।
এই আমার ডায়রা করে দে, কেমনে করে এমনি আয়রা করে দে।
আইডা করে নি।
পাটি স্পেস নষ্ট করিস না, কেক নষ্ট করিস না।
মরিয়ম, ও আমার বোনের হাত ধরে রেখো।
এসব
আনছিলাম অনেক, শেষ করে লাইছি সেই জায়গায় যাইয়া।
দাঁড়াও, রাখো, আমি
অন আছে দুইটা। দুইটা দা কি কর, এই আনবি বেশি করে পোলা হান লিগা। পাস নাই
মা
টেবিলের উপরে নাই, কোন নাই।
না মম তো আমি ইয়ার কাছে দিছি, মাসুদের হাতে দিছি।
হ্যাঁ ক্যামেরাটা ধরো, লাইট কো ক্যামেরা।
লাইট লাগাবো, এমনি লাইট।
এই মম তো ব্যাগের মধ্যে একটা পলির মধ্যে ছিল, থ্রি লেখা মম।
এই মাসুদ তোমার হাতে কিন্তু আমি দিছি মম,
তো এই তো আমরা হলো এখানে
আসলো কার আছে কেডা গেল?
কই ওটা? আরে বাই করে দিস হাতে নিয়ে তুই
সবাই, আমার বাড়ির সবাই আছে।
মাসুদের হাতে দিছি আমি।
আমি আর ভাবি বলতেছি যে সন্ধ্যা থেকে আমরাই মনে হয় যে বেশি মানুষ এখানে বসে রয়েছি। তো আমার কাছে খুব ভালো লাগলো। এই দেখেন মুস্কানের এই বার্থডে কেকটা, এই দেখেন, এই যে মুস্কানের ছবিটা অনেক কিউট হইছে। এই মুস্কানটা বেশি কিউট না এই মুস্কানটা বেশি কিউট?
দেখছো ছবিটা কিউট হইছে। এটা কি মুস্কান?
ওর ছবি।
এটা তোমার ছবি? এটা তুমি না, এটা আবদিয়া।
এই যে দুইটা কেক নেওয়া হয়েছে।
এটা আরেকটা মুস্কান না?
এত লড়াইস না, এক জায়গায় ধরে স্থির করতে।
আর আপনাদের কাছে কেমন লাগলো কেকটা অবশ্যই বলবেন। এখন হলো বাচ্চা পার্টিরা হলো সবাই আগে কাটুক,
লতা না?
তো সবার কথা বলা শেষ, সবাই এখন কেক কাটবে।
আমরা একটু দূরে থাকি।
বড়রা সবাই চলে গেলাম, ছোটরা আছে।
কেকটা দেখাইছে, কত বড় কেক দেখছো?
না দেখ,
যাও, ওই যে সবাই গেছে তখন মানা গেছে।
আর আমার মেয়ে হলো কেক অলরেডি খায় ফেলছে, যায় খোঁচা দিয়ে না।
এই যে এদিক তাকান, আঙ্গু কুটিয়া জয় বাংলা, এটা পুরো আওয়ামী লীগের,
মাসুদ ছবি সবার।
আমি আর পারি না, আমি
আওয়ামী লীগ করে
লতা ছবি তোল, তোর মোবাইল দা।
যে আমি সুবিধা পাটি।
তাই
ও বর্তমানে
ওরা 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 পুরো নষ্ট করিস না।
আদে পণ্ডিত রেনেস না।
যাও ওই মানহার কাছে যাও।
এদিকে আয়, এদিকে আয়।
জায়গা কারণ জায়গা নেই, পোস্ট দিতে দিতে কারণ যায়, পোস্ট দিতে দিতে কারণ জায়গা
সবাই আয়, ছবি তোলা হইছে।
ছবি তোলা খারাইছিস তাদের শর্ট ভিডিও বানালে এটা বানালে ওটা বানালে।
মানু থাকো, যাও মানু, এখান যা দাঁড়াও। মরম না না দাঁড়াও।
মানুষ ছেড়ে দে।
না না যাও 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 যাও, না না ধর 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 যাও। কথাই শোনো না ও। মান্নাত মান্নাত ওখান যা দাঁড়াও বাবা।
পোলাপান এমন করে থাপ্পড় মারবো তখন ঠিক
খারান একটু খারান, একটা ছবি তুলে নাই।
থাপড় মেরে ই করে লাগবে, খাবি এলে বুঝবো।
এ থাপড় মারার জন্য
মান তো মান হাওয়া আসতেছে তোর দিয়ে।
এ ভাই কেক কি কাটবি? 4 ঘন্টা ধরে এখানে কেকটা না ছেড়ে দিছো, কেকের মধ্যে পোক পড়া যাবো।
আমি জ্বালাই। এই হ্যাপি বার্থডে টু you
আদে ভাই উপর তো নিতে হ্যাঁ ঠিক আছে।
ধরে বল এটা।
এই দাঁড়া এটা পুরা পারি না। এদিক দে পুরা।
ফুড়া ফুড়া ফুড়া, হ্যাপি বার্থডে কর।
কাগজ ছুড়ে দিব।
না কেক নষ্ট কিছু হয় না, কেকের উপর ছবি হলাই না।
বেলুন ফুরাল না তার পিছনে।
কি কি কইছে?
এ নষ্ট করছ কিনি গা? তোর বোনে তো আনিসমা খ্যাত গাইয়া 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 গাইয়া
না আমার ভিডিও
না একটা ফুটাবি না।
মাথার উপরে তুমি ফুটে গেল, একটা সৌন্দর্য নষ্ট করে।
যাও লতার মেজাজ গরম করা লাগতেছে। দেখ হে টিলিক টিলিক করে, হে টিলিক টিলিক করে।
ওই বেলুন ফুটা এখন রাখা লাভ নাই, এখন ফুটাই লাইস। হ্যাঁ সাদিয়ারে সুন্দর লাগতেছে।
কার কে সুন্দর লাগে না খালি সাদিয়া।
না আমার ভাবিরও সুন্দর লাগতেছে আজকে, আমার খুকি ভাবিকে সুন্দর লাগছে। হ্যাঁ
thank you. সরো সরো। না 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 এমন খাই।
মুস্কান খাও, মুস্কান খাও।
এই মুস্কান।
এই সমাজ রক্ষা করতে হয় মুক্কান।
বাবা এটা তোমার না।
এ মুক্কান
আমার বাহার বুকালে যাইয়া। আর দিয়ে ভাই না, সবাই এক পিস করে দিয়ে দে। মান্নাত তুমি তলাইবা না নিজেরে।